এই ভিগান কালারটার সম্পর্কে আর কি বলবো যে এটা সম্পর্কে মোটামুটি আপনারা একটু নেটে সার্চ করলে দেখতে পারবেন যে এটা কতটা ভালো রিভিউ এবং যাদের মাথায় অ্যালার্জি সমস্যা আছে কি চুলকানো সমস্যা আছে কি অনেকের স্কিনে গোটা থাকে তারা কোনো কিছু কোনো কালার ব্যবহার করলে শ্যুট করে না আমি বলবো অবশ্যই আপনারা ভিগান কালারটা নেবেন ভিগান কালারটা খুবই অসাধারণ একটা কালার এবং খুবই ভালো কালার এবং এটা সবাই নিচ্ছেও আপনার এবং আমি বলবো যে যে কালারটা পছন্দ আপনারা স্ক্রিনশট দ্বারা রাখবেন আমরা ইনশাআল্লাহ ওটা দিতে পারব হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইদের জন্য কি আন্টি আঙ্কেলের জন্য খুবই চমৎকার বিগেন কালার নিয়ে আসলাম এটা তো জানেনই বিগেন কালার খুবই ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং বিগেন কালারটা অনেক আপুদের অনেক ভাইদের মাথায় প্রচুর অ্যালার্জির প্রবলেম থাকে তারা সবাই দাড়িতে পায়রা ব্যবহার করতে পারে না চুলে ব্যবহার করতে পারে না অ্যালার্জির প্রবলেম থাকে আপনাদের কোনো প্রবলেম হবে না এবং এটা খুবই খুবই ভালো আহ এই প্রোডাক্টটা এবং এটা কোন সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট এটা নিয়ে নো ডাউট এবং এটা সম্পূর্ণ কোয়ালিডিফুল প্রোডাক্ট আমি আপনাদের প্রথম দেখাই হলো এগিয়েছেন বিগানের এই কালারটা বিগানের এখানে তিনটা কালার আছে তিনটা কালারই আমি দেখাই আপনাদের যার যেটা পছন্দ আপনারা অবশ্যই তারা ওইটা নেবেন কি কি কাজ বলতে আপনাদের যত সেনসিটিভি থাকুক আপনাদের মাথা কি দাড়ি কি কোনো সমস্যা নেইটা আপনি এটা আরামসে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা হবে না আর যারাই আমার এই ভিডিও টি দেখছেন দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল টাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজ কে লাইক এবং ফলো করে রাখবেন আমাদের টিকটক কে লাইক এবং ফলো করে রাখবেন আর আপনারা সবাই ভালো থাকবেন আলাইকুম।